আমার বাসায় বিকালে আমার বোন, ভাবি আরও আমার ফুফু যশোর থেকে আসছে, ওনারা সবাই আমার বাসায় আজকে চায় নাস্তার দাওয়াত। তো চায় নাস্তার আড্ডা হবে, তো সবাই দেখতে থাকুন কি কি আমরা করি, সব কিছু দেখতে হলে সাথেই থাকুন। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার গেস্ট আসছে, বসো বসো। তোমার আম্মু কই? দেরিতে লেটে
আসসালামু আলাইকুম। হসপিটালে।
ও আসেনি এখন, ওখান থেকে আসবে। ও আসো, তোমার হাজবেন্ড কই? বসো বসো, আমি একটু কাজ করতেছি।
কেউ আগে কেউ পরে আসতেছে।
হ্যাঁ, এই যে আমি সকালে যে মাংসটা রেডি করে রেখেছিলাম না, সেটা দিয়ে এখন এই যে এই মাংস পিঠা বানাচ্ছি। এই যে ফুলকো ফুলকো, অনেক সুন্দর। মেহমানের জন্য আমার বোন আসছে, ভাবিরা আসছে, বোনের ছেলে, ওর বউ, মিসেস সবাই আসছে, ফুফু আসছে। আমি এগুলা ভেজে নেই তাড়াতাড়ি করে, আজান দিয়ে দিছে মাগরিবের। এগুলা হইতে থাকুক ধীরে ধীরে।
আজান দিয়ে দিচ্ছে, এখন নামাজ পড়বো।
হ্যাঁ আচ্ছা, এগুলা হইতে থাকুক।
তোর রুমে পড়ি, তোর রুমে যায় নামাজ আছে তোসি।
হ্যাঁ, জন্যে এই যে আমার ভাবি কি বানাইয়ে নিয়ে আসছে দেখেন, তালের পিঠা। এই যে দুইটা তালের পিঠা, এখানে হচ্ছে আনসিজনে খেজুরের রস, দেখছেন? আনসিজন এখন খেজুরের রস খাবো। এই যে খেজুরের রস, তারপরে এই যে পেঁপে নিয়ে আসলো কে, পেঁপে নিয়ে আসছে। তারপরে এখানে নিয়ে আসলো এই যে দই। তো আমি এখন আস্তে আস্তে আমিও পিঠা বানাচ্ছি, তো সব এক করে আমি এখন টেবিলে নাস্তা দিয়ে দিব। পায়েস পায়েস করলাম, পুডিং, তারপরে এই যে তালের পিঠা, খেজুরের রস, দই, তরমুজ, এখানে মাংস পিঠা। তো এখন যাবে আরো ইয়ে নিয়ে আসতে, বার্গার, বাচ্চারা বার্গার খাবে, তো বার্গার নিয়ে আসতে যাচ্ছে। তো বার্গার আনলে তো বার্গার খাবে ওরা। তো এখন সবাই নাস্তা দিয়ে দিব আমি ওনাদেরকে, সবাই নাস্তা খেয়ে নিবে।
হালকা মিষ্টি বানানো, হালকা মিষ্টি বানানো।
হুম হুম তোমার রসের ক্ষীরটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, খাও, অনেক মজা হয়েছে।
তুমি আবার রসগোল্লা দুধ দিছো? রসগোল্লা দুধ দেয়?
দুধ দেয় তো আমরা দিই, এখন হলো আমরা আবার দিই একটু।
না, আমরা দেন, আবার দেয় না।
এটা কেমন হয়েছে আপনার কাছে?
নাস্তাটা এই
এটা আমার নিজের হাতে, এটা নিজের হাতে, সবই তো নিজের হাতে।
প্রচুর নিজেরা প্রতিদিন তো তোর বাসায় আসতে পারবো না, এখানে সবাই কি আসতে পারবে তোর বাসায়?
হ্যাঁ, কেন? ইনশাল্লাহ সবাই পারবে।
না না, অসুবিধা কি, আমাদের বাসায় তো সবই আছে।
আচ্ছা বানাবো ইনশাল্লাহ, বানাবো। মৌ কেমন লাগছে?
অনেক খেয়েছি, আমি আর খেতে পারলাম না। এটা কচুরি একটা খাচ্ছে, ও দুইটা এর আগে খাইছে, আমার আবার আরেকটা নিলাম।
আচ্ছা, আমার বাচ্চারা খাবে তো।
বলো, দুলাভাই খুবই মাস্করা করে, মাস্কারা।
আমার দুলাভাই রসিকতা করে।
অনেক নাস্তা অনেক টেস্টি হয়েছে, খাওয়া দাওয়া অনেক আমরা সবাই করলাম, ভালো লাগছে। অনেক ধন্যবাদ। ছোট বোনের বাসায় এসে অনেক নাস্তা পানি করছি, অনেক ধন্যবাদ।